আমি মাহফিলে রাজনৈতিক বক্তব্য দিই না, সেটা টকশোতে, ডিবেটে কিংবা আলাদা বক্তব্য দিই, কিন্তু বলতে পারছি না দুঃখের কারণ আব্দুল মালেক সাহেব আছে, তার মাধ্যমে এটা খবরটা লন্ডন পৌঁছাইতে হবে। তারেক জিয়া আসতে পারে না তার মাকে দেখতে, এই বহুত্ববাদ প্রতিষ্ঠা করতে যারা চায় সে জর্জ সরসের অনুসারীদের কারণে। আপনারা মজবুত হন, শক্ত হন। তারেক রহমান সাহেব আমার সাথে কথা বলেছে, আমি বলেছি দিনের পক্ষে, দিনদারের পক্ষে যতদিন থাকবেন মুসলমান থাকবে আপনাদের সাথে। এরা বাংলাদেশের সবচেয়ে বড় অভিশাপ, এর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হচ্ছে কুখ্যাত ফরহাদ মজহার। বাউলদের পক্ষ নিছে ফরহাদ মজহার, এনসিপির কিছু নেতা আর কিছু বুদ্ধিজীবী চাচ্ছে বাংলাদেশে ইসলামী মূল্যবোধ না থাকুক, বাংলাদেশে যেন বহুত্ববাদ প্রতিষ্ঠিত হয়। বহুত্ববাদ প্রতিষ্ঠিত হলে কি হবে? ট্রান্স স্বীকৃতি দিতে হবে। ট্রান্সজেন্ডার বুঝেন? হিজড়া, প্রাকৃতিকভাবে না, অপারেশন করে হিজড়া, হিজড়া, থার্ড জেন্ডার, তৃতীয় লিঙ্গ, এদেরকে স্বীকৃতি দিতে হবে। তারপরে freedom of speech, freedom of expression, বাক স্বাধীনতা, মুক্ত চিন্তার মতো পাগলামিকে স্বীকৃতি দিতে হবে। তখন আল্লাহ তার রসুলের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা হবে, আইন প্রয়োগ করা যাবে না। সুস্পষ্ট ঘোষণা দিচ্ছি, শাহজালালের বাংলায়, শাহপরানের বাংলায়, কারামত আলীর বাংলায় বহুত্ববাদকে প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না। বহুত্ববাদ প্রতিষ্ঠায় পয়সা আসে জর্জ সরস থেকে। এটা হচ্ছে মার্কিন ধনকূপ, সে ডিপ স্টেটের অংশ। মার্কিন ডিপ স্টেটে তার ভালো হাত আছে জর্জ সরস। এই জর্জ সরস বাংলাদেশে বহুত্ববাদকে প্রতিষ্ঠিত করতে চায়। আমি মাহফিলে রাজনৈতিক বক্তব্য দিই না, সেটা টকশোতে, ডিবেটে কিংবা আলাদা বক্তব্য দিই, কিন্তু বলতে পারছি না দুঃখের কারণ আব্দুল মালেক সাহেব আছে, তার মাধ্যমে এটা খবরটা লন্ডন পৌঁছাইতে হবে। তারেক তারেক জিয়া আসতে পারে না তার মাকে দেখতে, এই বহুত্ববাদ প্রতিষ্ঠা করতে যারা চায় সে জর্জ সরসের কুলাঙ্গার অনুসারীদের কারণে। আপনারা মজবুত হন, শক্ত হন। তারেক রহমান সাহেব আমার সাথে কথা বলেছে, আমি বলেছি দিনের পক্ষে, দিনদারের পক্ষে যতদিন থাকবেন মুসলমান থাকবে আপনাদের সাথে।
বহুত্ববাদ বাংলাদেশে চলবে না। বাউলদেরকে মারছে আলেমরা, কেন মারছে এইটা আর বলে না। বাংলাদেশে যেই রাজনীতি করবে ইসলামকে মূল্যায়ন করে রাজনীতি করতে হবে। ইসলাম বিরোধী রাজনৈতিক কোন দলকে বাংলাদেশে ইস্টাবলিশ হতে দেওয়া হবে না, হবে না। প্রিয় বন্ধুগণ, এত স্লোগান দিলে আমি কথা বলবো কেমন করে? কথাগুলো বলতে দেন। মক্কার কুরাইশদের বুদ্ধিজীবী ছিল আখনাস বিন শরীক, কি না? ওই বেটারও দাড়ি ছিল, কি ছিল? হয়তোবা পাগড়িও লাগাইতো, পড়তো তো জুব্বাই, ছিল কট্টর কাফের, কাফেরদের বুদ্ধিজীবী। সে এসে একদিন আবু জাহেলকে বলল, আবু জাহেল, আমি একটা প্রশ্ন করব, তুমি উত্তর দিবা? বলে ফর। আখনাস বিন শরীক আবু জাহেলকে প্রশ্ন করলো, আখবিরনি আন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসাদিকুন হুয়া আম কাযিব ওয়া ইন্নাহু লাইসা হাহুনা মিন কুরাইশিন গায়রি ওয়া গায়রুকা ইয়াসমাউ কালামানা। আখনাস বিন শরীক আবু জাহেলকে বলল, আবু জাহেল, আমি একটা প্রশ্ন করছি, তোমাকে সত্য করে জবাব দিবা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেন তা সত্য কিনা আমাকে বলো। এখানে কুরাইশদের মধ্যে তুমি আর আমি ছাড়া কেউ নাই আমাদের কথা শুনবে, কিন্তু আল্লাহ শুনছিলেন কিনা? আবু জাহেল জবাব দিল, ক্বালা ওয়াইহাকা ওয়াল্লাহি ইন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা সাদিকুন ওয়া মা কাযাবা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাত্তু। সে বলল, কাবার মালিক আল্লাহর কসম, আমি আবু জাহেল সাক্ষী দিচ্ছি, কাবার মালিক আল্লাহর কসম, নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাসত্য নবী। কোনদিন একটা মিথ্যা কথা ওনাকে বলতে শুনি নাই। সত্যকে চিনছে কি না? কথা বলে না। সত্যকে মানতে পারছে? তাহলে পথ চিনা এক বিষয়, পথ পাওয়া আরেক বিষয়। একটা হচ্ছে ইরাতুত তারিক, সত্যের পথ চিনতে পারা, আরেকটা হচ্ছে সেই পথে চলতে পারা। প্রথম তার কাজ করে কোরআন, হকের পথ দেখায় দেয়। সেই পথে চলবে কে চলবে না সিদ্ধান্ত কে নেন? সুবহানাল্লাহি বিহামদিহি। আরেকটা হাদিস শোনাচ্ছি আপনাদেরকে কোরআন শরীফের এই বিষয়টি বোঝানোর জন্য। কষ্ট হচ্ছে না তো? মনোযোগ আছে তো?
সহিহ বুখারী কিতাবুল মাগাজি হাদিস নাম্বার তিন হাজার নয়শো পঞ্চাশ। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী সাদ বিন মুআজের বন্ধু ছিলেন উমাইয়া ইবনু খালাফ। উমাইয়া ইবনু, সে ছিল কোরাইশদের second in command. First in command ছিল আবু জেহেল, সে ছিল কি সেকেন্ড ইন কমান্ড, অর্থাৎ ছোট নেতা। নেতা অনেক স্টেপ থাকে না, কথা বলেন। পাঁচ তারিখের পর দেখতেছেন না শুধু নেতা আর নেতা, নামও শুনি নাই জীবনে, নেতা হয়ে বসে আছে। এই উৎপাত নারায়ণগঞ্জে বেশি। মোটর শোভাযাত্রা যাচ্ছে, কে যাচ্ছে হুজুর চিনবেন না, এটা হকি স্টিক বল্টু, নামটাও কত ইউনিক। তো পিছনে কারা? ওরা পাতি নেতা, সাথী নেতা, উপনেতা। কুরাইশদের এক নাম্বার নেতা ছিল আবু জেহেল, আর সেকেন্ড নেতা ছিল উমাইয়া ইবনু খালাফ। এই কুখ্যাত কাফেরটাই হযরত বেলালকে বছরের পর বছর নির্যাতন করছে। হিজরতের পর মক্কা বিজয়ের আগে সাদ বিন মুআজ সাহাবী তিনি ওমরা করতে আসছেন মক্কায়, এসে উঠছেন তার বন্ধু উমাইয়া ইবনু খালাফের বাড়িতে। কারণ মক্কায় তো তখন কাফেরদের কর্তৃত্ব, তিনি একা হজ করতে আসছেন। তিনি উমাইয়াকে বললেন, উমাইয়া উনজুর লি সাআতা খালওয়াতিন লাআল্লি আন আতুফাল কাবা, তুমি আমার জন্য একটা অবসর সময় দেখো যখন কেউ থাকবে না, আমি একা যে কাবাঘর তোয়াফ করে আবার মদিনা মুনাওয়ারায় ফিরে যাব। তো ঠিক দুপুরবেলা উমাইয়া ইবনু খালাফ তার বন্ধু সাদকে নিয়ে গেল কাবার চত্বরে। ভাবছে রোদ, দুপুরবেলা কেউ নাই, যে দেখে বড় শয়তান আবু জেহেল দাঁড়ায় আছে। হযরত সাদকে দেখেই আবু জেহেল ক্ষিপ্র হয়ে গেল। সে বলল, ইয়া আবা সাফওয়ান, এটা উমাইয়া ইবনু খালাফের উপাধি ছিল, ইয়া আবা সাফওয়ান মান হাজা মাআক, তোমার সাথে এই লোকটাকে? বলে, আমার বন্ধু সাদ বিন মুআজ, আল্লাহ রসুলের সাহাবী, মদিনা শরীফ থেকে এসেছে ওমরা করতে। বলে, তার এত সাহস, সে একা একা মক্কায় আসছে, যদি তোমার সাথে না থাকতো আমি তারে কিভাবে মদিনা শরীফ সুস্থ ফিরে যায় দেখতাম। এবার হযরত সাদের হৃদয়ে ইমানের জোশ উছলে উঠল। তিনি চিন্তা করলেন না তিনি মক্কায় একা আর সামনে আবু জেহেল। তিনি পাল্টা জবাব দিলেন, আবু জেহেল, তাহলে আমিও দেখতাম মদিনা মুনাওয়ারার পথ ধরে কিভাবে শাম দেশে ব্যবসা করতে যাও।
এত জোরে ধমক দিছে, আবু জাহেল স্তম্ভিত হয়ে গেছে। মমিন আল্লাহ ছাড়া কাউরে ভয় পায় না। পায়? হায়াত মতের মালিক কে? আল্লাহ কর্তৃক নির্ধারিত সময়ের এক সেকেন্ড আগে কারো মৃত্যু আসতে পারে না। আমাকে আমার সংগঠনের লোকজন, এমনকি ডিজিএফআই এর লোকজন কঠোর বার্তা দিয়েছে রাতে প্রোগ্রাম না করতে। আপনাদের সিলেটে সব জায়গায় দিনেই আসে, কিন্তু এটা তো আমার নিজস্ব প্রোগ্রাম। সিলেট আলিয়ার প্রোগ্রাম বারো তারিখ, ওটা তো আমার নিজস্ব প্রোগ্রাম, রাতেই তো আসতে হয়, ঠিক না? আমি জানি আমার নির্ধারিত সময়ের আগে আমার মৃত্যু কেউ নিশ্চিত করতে পারবে না, এটা আল্লাহর হাতে। যতটুকু রুলস রেগুলেশন মেনটেন করতে হয়, সতর্ক থাকতে হয়, ততটুক থাকি। কারণ সতর্ক না থাকলে তো আবার শাহাদাত হয় না, আত্মহত্যা হয়, ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ, যে কথা বলছিলাম, হযরত সাদ বিন মুআজ তীব্র ধমক দিয়ে বললেন, আমিও দেখতাম কিভাবে তুমি মদিনা মুনাওয়ারার পথ ধরে শামে যাও। নেতাকে ধমক দিছে শুনে উমাইয়া ইবনু খালাফের খারাপ লাগছে। উমাইয়া বলল, ইয়া আবা সাফওয়ান লা তারফা সাউতাকা আলা আবিল হাকাম সাইয়্যিদি আহলিল ওয়াদি। এই উপত্যকার মহান নেতা আবু জাহেলের সাথে তুমি জোরে কথা বইল না। নেতার জন্য মায়া লাগছে। সাদ বিন মুআজ বললেন, নেতা বাদ দাও, তোমার খবর জানো? বলে, আমার আবার খবর কি? সাদ বিন মুআজ বললেন, আল্লাহর হাবিবকে বলতে শুনেছি তোমাকে হত্যা করা হবে। রাসূলুল্লাহর কথার প্রতি এত বড় কাফের উমাইয়ার কি অগাধ বিশ্বাস ছিল সেটাই বুঝাতে চাচ্ছি। সে বলল, মক্কায় না মক্কার বাহিরে? সাদ বললেন, সেটা রসুলুল্লাহ বলেন নাই। আমি বুঝাতে চাচ্ছি কি আবু জাহেল কি আবু লাহাব, মক্কার যত কোরাইশ কাফের তেরো বছর রসুলুল্লাহর বিরোধিতা করেছে মক্কায়, যারা যুদ্ধ করেছে মাদিনা মুনাওয়ারায় বদর প্রান্তরে, তারা মনে প্রাণে বিশ্বাস করত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেন সেই কথার প্রতিটি অক্ষর মহাসত্যের সর্বোচ্চ মানদণ্ডে উত্তীর্ণ থাকে। এই কথা শুনে তার হুঁশ গেছে। নেতাও ছাড়ছে, দোস্তও ছাড়ছে, এক দৌড় দিছে বাড়িতে। বাড়িতে যে বউকে ডাকতেছে, ইয়া উম্মা সাফওয়ান, সাফওয়ানের মা তুমি কই? ও তো সাফওয়ানের বাবা, ডাকছে সাফওয়ানের মাকে, নিজের বউকে। একটা কথা মনে রাখবেন, মমিন বিপদে পড়লে আল্লাহকে ডাকে, সাধারণ মানুষ বিপদে পড়লে মাকে ডাকে, আর অতি বউ ভক্ত যারা তারা বউকে ডাকে।
তো সে ছিল বউ ভক্ত, এই জন্য সে তার ছেলে টেলে না ডেকে বউরে ডাকতেছে। বউ দৌড়ে আসছে, কি হয়েছে তোমার? বলে শুনছো? বলে কি শুনছি? বলে সাদ বিন মুআজ জানালো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমাকে হত্যা করা হবে। তার বউও জানতো রসুলুল্লাহ যা বলেন তা চিরসত্য। তো তার বউ বলল কোথায়, মক্কায় না বাইরে? একই প্রশ্ন। বলে এইটা সাদ বলে নাই, কারণ রসুলুল্লাহ বলেন নাই। উমাইয়া ইবনু খালাফ আবু সাফওয়ান তার বউকে বলল, তুমি সাক্ষী থাকো, ওয়াল্লাহি লা আখরুজু মিন মক্কা, আল্লাহর কসম আজ থেকে আর আমি মক্কার বাইরে যাব না। রাসূলুল্লাহর কথার প্রতি কি অগাধ বিশ্বাস ছিল। সুবহানাল্লাহ বলবেন। শুরু হলো কিছুদিন পর বদর যুদ্ধের দামামা। আবু জেহেল ঘরে ঘরে যায় সৈন্য রিক্রুট করতে, গেছে আবু সাফওয়ানের কাছে, উমাইয়ার কাছে, বদর যুদ্ধে যেতে হবে। তার মনে পড়ছে সাদের কথা, বলে না আমার শরীরটা ভালো না, আমি এবার বদরে যাব না। আবু জেহেল ছিল দুষ্ট নেতা, পামপট্টি জানত, নেতারা যেগুলো জানে, পলিসি একটা, ডিপ্লোমেসি একটা, ঠিক না? তো সে এত বাড়াবাড়ি করছে রাজি হয়ে গেছে, ঠিক আছে আমি বদরে যাব। আবু জেহেল যেতেই তার বউ দৌড়ে আসছে, তুমি ভুলে গেছো সাদ বলে গেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাকে হত্যা করবেন। বলে এমনিতেই বলছি, একটু বের হয়ে আবার ফিরে আসবো। সহিহ বুখারী কিতাবুল মাগাজি হাদিস নাম্বার তিন হাজার নয়শো পঞ্চাশ হাদিস সাক্ষ্য দেয়, উমাইয়া যেই ঘর থেকে বের হলো আর ফিরতে পারে নাই, আল্লাহ তারে বদর পর্যন্ত যেতে বাধ্য করলেন। আল্লামা বদরুদ্দিন আইনি লেখেন, ফাকাদ্দারাল্লাহু কাতলাহু বিয়াদি বিলালিন মুআজ্জিনি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই বেলালকে বছরের পর বছর নির্যাতন করেছে রাসূলুল্লাহর মুআজ্জিন, সেই বেলালের হাতে বদর প্রান্তরে আল্লাহ তাআলা উমাইয়ার মৃত্যুকে নিশ্চিত করে দিলেন। আমি বুঝাতে চাইলাম আবু জাহেল সহ সমস্ত কাফেররা জানতো, মদিনা মুনাওয়ারার সমস্ত ইহুদিরাও জানতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আখিরি নবী, কোরআন হচ্ছে আল্লাহর বাণী, কিন্তু তাদের সবার পক্ষে ঈমান আনা সম্ভব হয় নাই। কারণ হেদায়েত দুই প্রকার, একটা ইরাতুত তারিক পথ দেখায় দেওয়া, আরেকটা হচ্ছে ইসালিল মাতলুব, সেই পথে চলতে দেওয়া। এটা আল্লাহর হাতে। সেজন্য আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ইউদিল্লু মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান আনাব। আল্লাহ যাকে খুশি তারে পথভ্রষ্ট করেন, আর বিনয়ের সাথে সদিচ্ছা নিয়ে যে আল্লাহর দিকে এগিয়ে আসে আল্লাহ তারে হেদায়েত দিয়ে কামিয়াব করে দেন। এখন চলে যাচ্ছি পরের আয়াতে। বলবো একটা মানুষেরও মাথা নড়ানো যাবে না। আমি আজকে নন ব্রেক চলেছি, একেবারে নারায়ণগঞ্জ থেকে ঢাকা আসতে মোটামুটি ওই সময়ে চিটাগং যাওয়া যায়, এরপর প্লেন, তারপর সিলেট, তারপর ওখান সিলেট নামলাম, ওখান থেকে আসলাম। আমাকে মোহন বলেছিল একটু রেস্ট নিতে, কিছু খেতে। আমি দেখলাম মানুষের কষ্ট হবে, আমি না খেয়ে মানুষ কষ্ট না পায়, এটা হচ্ছে আমার ইচ্ছে। আমি আপনাদের আগেই ছেড়ে দিব, কিন্তু যে মেসেজটা দিচ্ছি তা পুরাটা নিতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ বিনয়ের সাথে যারা এগিয়ে এসে তাদের যে হেদায়েত দিবেন, এরা কারা? আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। যারা ঈমান এনেছে আর আল্লাহর জিকিরে যাদের অন্তর প্রশান্তি লাভ করে, বলেন সুবহানাল্লাহ। এখন তো প্রশ্ন আসে, যারা ঈমান এনেছে তাদের আবার হেদায়েত করার দরকার কি? প্রশ্ন আসে। এখানেই হচ্ছে বিষয়টা অত্যন্ত সূক্ষ্ম। একটা হচ্ছে ঈমান আনা। ঈমান আনার দিক দিয়ে সাহাবায়ে কেরামের ঈমান যেমন ছিল, আমাদেরও ঈমান ওই রকম। পার্থক্যটা হয় ইয়াকিন। পার্থক্য কি? ইয়াকিন। ঈমান হচ্ছে ইকরার বি শাহাদাতাইন, কালেমা মুখে উচ্চারণ, আর তাসদিক বিল জেনান, অন্তরে বিশ্বাস। ঈমানের যেই অংশটা অন্তরের বিশ্বাসের সাথে, ওইটার নাম ইয়াকিন। ওই ইয়াকিন সবার সমান হয় না। যারা ঈমান আনার পরে আল্লাহর জিকির মানে এখানে সকাল সন্ধ্যার জিকির নয়, এখানে জিকির মানে তিরিশ পারা কোরআন। যত বেশি কোরআন পড়বে, কোরআন গবেষণা করবে, তাদের ইয়াকিনকে আল্লাহ তাআলা বাড়াতে বাড়াতে অন্তরে তাদের ইয়াকিনকে চূড়ান্ত করে দিবেন, ঈমানকে পরিপূর্ণ করে দিবেন, তারা হেদায়েতের শেষ মঞ্জিলে পৌঁছে যাবে। দুইটা বিষয় খুব সংক্ষেপে বলছি। একটা হচ্ছে জিকির। এখানে আল্লাহ যে জিকিরের কথা বলছেন, এই জিকিরটা সকাল সন্ধ্যার জিকির না। এই জিকির মানে কি? জোরে বলতে হবে। সকাল সন্ধ্যার জিকিরটাও জিকির, সেটা নফল। সেটা কি? কাবাঘর তোয়াফ করাও জিকির, এটা ফরজ। সাফা মারওয়ায় দৌড়ানোটা জিকির, এটা হচ্ছে ওয়াজিব। পাঁচবার আজান দেওয়া জিকির, এটা সুন্নতে মুআক্কাদা। পাঁচ ওয়াক্ত নামাজও জিকির, এটা ফরজ। আর তিরিশ পারা কোরআনকেও আল্লাহ জিকির বলেছেন, এটা ঈমান।
সকাল সন্ধ্যার জিকির যদি কেউ না করে সে কাফের বেঈমান হবে না, সৌভাগ্য থেকে বঞ্চিত হবে, ঠিক না? পাঁচ ওয়াক্ত নামাজ জিকির, এটা যে বাদ দিবে সে কাফের হবে না, ফাসেক হবে। তিরিশ পারা কোরআন জিকির, এটা এমন জিকির যার একটা বাক্যের একটা শব্দের একটা অক্ষরকে কেউ বাদ দিলে কাফের হয়ে যাবে। এখানে আল্লাহ যে বলেছেন আমার জিকিরেই, আল্লাহর জিকিরেই মুমিনদের অন্তর প্রশান্ত হয়, এখানে জিকির মানে কোরআন। অর্থাৎ কোরআন কারীম যত পড়বে বান্দা তার ইয়াকিন তত বাড়তে থাকবে। সুবহানাল্লাহ। ইয়াকিন বাড়তে বাড়তে চূড়ান্ত রূপ যখন লাভ করবে তখন তার ইসলামের কোনো বিষয়ে আর সন্দেহ থাকবে না, সন্দেহ থাকবে না। আমি একটা দৃষ্টান্ত দিচ্ছি আপনাদেরকে। আল্লাহ যে মৃতকে জিন্দা করবেন এটা বিশ্বাস করেন সবাই? ইমান তো সবার আছে, ইয়াকিন কি সবার সমান? ইয়াকিন সবার সমান নাই তো। এখন আমি আপনাদেরকে নিয়ে রাজপথে নামি মিছিলে, সবাই স্লোগান দিবেন বাঁচলে শহীদ, বাঁচলে গাজী, মরলে শহীদ। পুলিশ একটা টিয়ার সেল মারবে, ঠুস, সব ফুস, ময়দান খালি। আমি যে কই আছি এটাও দেখবেন না, তাই না বাস্তবতা? ইমান আনার পরে ইয়াকিনটা সবার চূড়ান্ত পর্যায়ে যায় না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দৃষ্টান্ত কোরআন কারীমে আল্লাহ তাআলা দিয়েছেন সূরা বাকারায় দুইশো ষাট নম্বর আয়াতে। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম একদিন আল্লাহকে ডেকে বললেন, রব্বি আরিনি কাইফা তুহইল মাউতা, হে আমার রব তুমি আমাকে চোখে দেখায় দাও কিভাবে তুমি মৃতকে জিন্দা করো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আওয়ালাম তুমিন, ইব্রাহিম আমি যে মৃতকে জিন্দা করতে পারি তা কি তুমি বিশ্বাস করো না? তিনি বললেন, ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। সব মুফাসসির একমত, এখানে অর্থ হচ্ছে লিয়াজদাদা ইয়াকিনি, আল্লাহ মৃতকে তুমি জিন্দা করতে পারো তা বিশ্বাস করি, চোখে দেখাইলে আমার ইয়াকিনটা বেড়ে যাবে। এই ইয়াকিনটাই হচ্ছে ইতমিনানে কলব, স্যাটিসফ্যাকশন অফ মাইন্ড, অন্তরকে প্রশান্ত করে দেয় যখন অন্তরে ইমানের নূর ছেয়ে যায় আর ইয়াকিনটা চূড়ান্ত হয়। সুবহানাল্লাহ বলেন। হযরত ইব্রাহিমকে আল্লাহ বললেন, ঠিক আছে ইব্রাহিম, তুমি চারটা পাখি নাও, তোমার কাছে পোষ মানাও, তারপর তুমি জবাই করে পাহাড়গুলোতে ছড়ায় দাও, তারপর তুমি ডাক দাও, সব জিন্দা হয়ে তোমার হাতে চলে আসবে। তিনি করলেন, চোখে দেখলেন, তার ইয়াকিনটা বেড়ে গেল।
মনে রাখবেন মুসলমান, পয়গম্বর ইব্রাহিম চোখে দেখে যে বিষয়টা হাক্কুল ইয়াকিন করলেন, ইয়াকিনটাকে বৃদ্ধি করলেন। রসুলুল্লাহকে আল্লাহ তিরিশ পারা কোরআন দিয়েছেন। রসুলুল্লাহর উম্মতে কোরআনের সাথে সম্পর্ক করলেই চোখে না দেখে, চোখে দেখে ইব্রাহিম যে ইয়াকিন পেয়েছে, উম্মতে মুহাম্মদী চোখে না দেখে সেই ইয়াকিন পেয়ে যাবে। সেজন্য আল্লাহ বলেছেন, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। সাবধান জেনে রেখো, নিশ্চয় একমাত্র আল্লাহর জিকিরেই মুমিনদের অন্তরগুলো প্রশান্ত হয়। বলেন সুবহানাল্লাহ।